সুপ্রিয় শিক্ষার্থীরা, আশা করি তোমরা সকলে ভালো আছো, সুস্থ আছো। আমাদের জন্য একটি নতুন আপডেট, সকল শিক্ষার্থী পাবে 5 জিবি ফ্রি ইন্টারনেট। কেন পাবে এবং কিভাবে পাবে তা চলো একটি সংবাদ পাঠের মাধ্যমে জেনে নিই। মোবাইল ইন্টারনেট চালু করলেই 5 জিবি বোনাস পাবে শিক্ষার্থীরা। আজ রোববার 28 জুলাই বিকেলে চালু হতে যাচ্ছে মোবাইল ইন্টারনেট। মোবাইলে 4G নেটওয়ার্কে যুক্ত হলে গ্রাহকরা বোনাস হিসেবে পাবেন 5 জিবি ডাটা। রোববার 28 জুলাই সকালে বিটিআরসি ভবনে মোবাইল অপারেটরদের সঙ্গে এক বৈঠকের পর ডাক, টেলিযোগাযোগ ও তথ্যপ্রযুক্তি প্রতিমন্ত্রী জুনাইদ আহমেদ পলক এসব তথ্য জানান। পলক বলেন, যারা মোবাইল ইন্টারনেটের গ্রাহক, যাদের নেটওয়ার্ক বন্ধ হওয়ার আগে প্যাকেজগুলো বা ডাটাগুলো ছিল, তাদের তো ব্যক্তিগত কোনো দোষ নেই। নেটওয়ার্ক না থাকার কারণে তারা সে সময় ইন্টারনেট ব্যবহার করতে পারেননি। তিনি আরও বলেন, রোববার 3টার পর যারা মোবাইল ইন্টারনেটে যুক্ত হবেন তারা 3 দিনের মধ্যে এ বোনাস প্যাকেজটি পাবেন। অর্থাৎ শিক্ষার্থীরা, তোমাদের জন্য কিন্তু আরেকটি আপডেট ও সুখবর এলো, তোমরা কিন্তু 5 জিবি ইন্টারনেট ফ্রিতেই পাচ্ছ। এবং তোমরা কিভাবে এই ইন্টারনেটটি পাওয়ার জন্য সফল হতে পারো তার জন্য আমি আরেকটি ভিডিও বানিয়েছি, যার লিঙ্কটি কমেন্টে দেওয়া রয়েছে, তোমরা চাইলে দেখতে পারো। ধন্যবাদ।